বন্ধুরা কেমন আছেন? চ্যানেল 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই জানেন যে বহুল আলোচিত উচ্চবংশীয় কোরবানির পশুর উদ্ভাবক সাদিক এগ্রো, সাদিক এগ্রোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। গুঁড়িয়ে দেওয়ার বিভিন্ন কারণ রয়েছে। সিটি কর্পোরেশন সূত্রে আমরা যেটি জানতে পারি, তাদের ট্রেড লাইসেন্স নেই এবং যেখানে খালের পাড়ে তারা স্থাপনা তৈরি করেছেন সেটিও সিটি কর্পোরেশনের জায়গা এবং অবৈধভাবে তারা সেটি করেছেন। তো আমরা পত্রিকা কি এসছে আমরা সেটা একটু যদি আপনাদের সাথে শেয়ার করি। তাছাড়া অন্য অনেক কারণ আমরা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে অলরেডি জেনেছি, পত্রপত্রিকায়ও এসছে। রাজধানীর মোহাম্মদপুরের সাত মসজিদ রোড এলাকায় সাদিক এগ্রোর পুরো খামার গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পুরো খামার গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার যখন অভিযান চলে তখন কিন্তু অংশবিশেষ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে যখন অনুসন্ধানে জানা যায় যে তাদের সমস্ত কিছুই অবৈধ, তারপর তৃতীয় দিন সাদিক এগ্রোর সমস্ত স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। বৃহস্পতিবার অভিযান শুরু হয়েছে। সেদিন নির্বাহী ম্যাজিস্ট্রেট কেবল রামচন্দ্রপুর খালের উপর থাকা স্থাপনা ভেঙে দিয়েছিল। সাদিক এগ্রোর পুরো খামার গুঁড়িয়ে দেওয়ার বিষয়ে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যে কথাটি বলা হয়েছে সেটি অত্যন্ত উদ্বেগজনক। সেটি হচ্ছে তাদের এই সাদিক এগ্রোর কোনো ট্রেড লাইসেন্স নেই। এটি খুবই একটা উদ্বেগজনক কথা। এছাড়া আবাসিক এলাকায় তারা বাণিজ্যিক স্থাপনা তৈরি করেছে, যেটিও অনৈতিক কাজ। সেটি হচ্ছে মানুষের চলাচল আবাসিক এলাকায় যেখানে থাকে সেখানে সাধারণত বাণিজ্যিক কেন্দ্র বা ব্যবসা প্রতিষ্ঠান নির্মিত হতে পারে না, সেটির একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে। এছাড়া আরও একটি কারণ হচ্ছে খালের পাড় ঘেঁষে স্থাপনা তৈরি করার উপর আদালতের নিষেধাজ্ঞা রয়েছে। অর্থাৎ খালের আশেপাশে একটি নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট পরিমাণ জায়গায় কোনো স্থাপনা তৈরি করা যায় না, কোনো বাণিজ্য কেন্দ্র তৈরি করা যায় না, কোনো আবাসিক এলাকা তৈরি করা যায় না। সাদিক এগ্রো সেই জিনিসগুলোর কোনো কিছুই ফলো করেননি। খালের পাশে ও আবাসিক এলাকায় গরুর খামার করার কোনো নিয়ম নেই। সাদিক এগ্রোর ট্রেড লাইসেন্স ছিল না। সব কিছু মিলিয়ে সাদিক এগ্রোর অবৈধ স্থাপনা সিটি কর্পোরেশন ভেঙে দিয়েছে। খালের উপর তো নাই, এমনকি খালের পাড় ঘেঁষেও বাড়ি বা ব্যবসা কেন্দ্র তৈরি করা যাবে না, এটা কিন্তু নীতিমালাতে রয়েছে। তো সাদিক এগ্রোর যিনি কর্ণধার ইমরান হোসেন, তিনি কিন্তু এই পশু সম্পদ বা খামার মালিকদের অ্যাসোসিয়েশনের তিনি সভাপতি। তো সভাপতির এই অবস্থা, বাকিদের কি অবস্থা সেটিও তদন্তের দাবি রাখে। 3 দিনের অভিযানে শতাধিক স্থাপনা গুঁড়িয়ে দিয়ে এখন পর্যন্ত খালের বিপুল পরিমাণ জায়গা সিটি কর্পোরেশন উদ্ধার করেছে। আর খালের পাশে কয়েক কয়েক টন বর্জ্য পরিষ্কার করে খাল খননের কাজ এখন চলছে। হ্যাঁ, সাদিক এগ্রোর ইমরান হোসেন, আমি যে কথা একটু আগেই বলছিলাম, এটি অত্যন্ত উদ্বেগজনক। তিনি কিন্তু সংগঠনের সভাপতি, তিনি কোনো আইনের তোয়াক্কা করেননি। গবাদি পশু অন্য দেশ থেকে দেশের ভিতরে কিভাবে আনবেন সেই ক্ষেত্রেও অনেক প্রশ্ন রয়েছে। তিনি নানানভাবে গোপনে দেশের বাইরে থেকে অবৈধভাবে গরু চোরাই পথে কোরবানির পশু দেশে এনে থাকেন। তিনি হচ্ছেন ওই সংগঠনের সভাপতি। তার এই অবস্থা, আমরা মর্মাহত, আমরা দুঃখিত। এবং সাদিক এগ্রোর যেসব গরু ছাগল তাদের খামারে ছিল সেগুলোকে নিরাপদ আশ্রয় নেওয়া হয়েছে। গবাদি পশুর কোনো ভূমিকা নেই এক্ষেত্রে। আর সাদিক এগ্রো যেটি গরুর দাম বৃদ্ধির ক্ষেত্রে তার এক ধরনের প্রচার প্রচারণা রয়েছে এবং তিনি যেভাবে প্রচার করেন সেভাবে তিনি দাম বাড়িয়ে প্রচার করেন। যে ছাগলটির কথা 15 লক্ষ টাকা চাওয়া হয়েছে, অবিশ্বাস্য, অবিশ্বাস্য। উচ্চবংশীয় গরু, উচ্চবংশীয় ছাগল বলে তিনি যেভাবে দাম হাঁকান, এটা কিন্তু কোরবানির বাজারে গরু ছাগলের দাম বাড়ানোর ক্ষেত্রে তার একটা প্রত্যক্ষ ভূমিকা আছে। মার্কেটকে তিনি তার মতো করে চালাতে চেষ্টা করেন। উচ্চ বংশের গরু, উচ্চ বংশের ছাগল, যেটি বাংলাদেশে কখনো এইসব শব্দ ছিল না। কোরবানি করবে, আল্লাহর জন্য উৎসর্গ করবে, সেই ক্ষেত্রে উচ্চ বংশ, নিম্ন বংশ এগুলো আসাটা বা এগুলো আলোচনায় আসা, আলোচনায় নিয়ে আসা সাদিক এগ্রোর ইমরান হোসেন কাজটি ঠিক করেন নাই। তো সবশেষে যে কথাটি বলবো, আমরা যখনই যে কাজটি করব সেটি চেষ্টা করব আমার কাজের দ্বারা যাতে অন্যের ক্ষতি না হয়, আমি যে ব্যবসা প্রতিষ্ঠান করব সেটা যাতে নাগরিকদের কোনো অসুবিধা না হয়, আমি যে খামার করব সেটিও আইন মেনে সিটি কর্পোরেশন থেকে অনুমতি নিয়ে এবং ওই নির্দিষ্ট এলাকায় ব্যবসা প্রতিষ্ঠান খামার তৈরি করা যায় কিনা সেগুলো জেনে বুঝে কাজ করব। এই আহ্বান রেখে আজকের মতো এখানে শেষ করছি। আশা করছি ভালো আছেন, ভালো থাকবেন।